হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আমার কিছু বৃদ্ধির ভিডিও নিয়ে আর ফটো নিয়ে, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো আমি বৃদ্ধির দিন সকালে কেমন সেজেছিলাম আর কি কি হয়েছিল। বৃদ্ধির বেশি ফটো ভিডিও আমার কাছে নেই, তবে যেটুকু আছে সেটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো আমি সকাল সকাল বৃদ্ধির অনুষ্ঠানটি করতে হয়েছিল, যেহেতু আমার বিয়ে ছিল গোধূলি লগ্নে, বৃদ্ধি না হলে আবার গায়ে হলুদ হয় না, তাই জন্য আমাদের প্রথমে বৃদ্ধি করে নিতে হয়েছিল। বৃদ্ধি করার পরই আমাকে গায়ে হলুদের জন্য নিয়ে গেছিলো। তার আগে আমি কিছু ফটো ফটোশ্যুট আর ভিডিও শ্যুট করে নিচ্ছিলাম, কিন্তু আমাদের টাইম ছিল প্রচণ্ড কম ফটো ভিডিও শ্যুট করার জন্য। কিন্তু কী আর করা যাবে, যেহেতু গোধূলি লগ্নে বিয়ে, ওই জন্য সমস্তটা পুরোপুরি টাইমের মধ্যে করতে হয়েছে। বৃদ্ধির জন্য কিছুটা টাইম, তারপর গায়ে হলুদের জন্য কিছুটা টাইম, তারপর গায়ে হলুদ শেষ না হতে হতেই আমার মেকআপ আর্টিস্ট চলে এসেছিলো। ওই জন্য আমাদের বৃদ্ধির অনুষ্ঠানটাও খুব তাড়াতাড়ি সারতে হয়েছে। আর আমি ক্যামেরাম্যান যা যা বলছিল সেই অনুযায়ী আমি অনেক ভিডিও করছিলাম। তো ঘুরতে তো আমার বেশ ভালোই লাগে, তাই বারবার যখন ঘুরে ঘুরে ভিডিও করছিল তখন আমার বেশ ভালোই লাগছিল। আর এদিকে দেখো আমাকে কিছু ফটো তুলে দিয়েছে, যে ফটোগুলো আমার খুব পছন্দ হয়েছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার এই বৃদ্ধির ভিডিও ভিডিও আর ফটোগুলো কেমন হয়েছে সেগুলো কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না। আর আমার এই বৃদ্ধির শাড়িটা আমার পরে আমাকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি তোমরা গায়ে হলুদের ভিডিও দেখতে চাও তাহলে কমেন্ট করে জানিও। তাহলে পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আমি গায়ে হলুদের ভিডিওটা শেয়ার করব। তাহলে যারা যারা আমার গায়ে হলুদের ভিডিও দেখতে চাও কমেন্ট করে জানিও।
বরণ ডালা সাজা হলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা হলুদে।